বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক আমরা সবাই ভালোবাসি আর সবাই পেতে চাই। রাতে প্রত্যেক দিন বেসন এইভাবে যদি মাখো তোমরা, দেখবে কয়েকদিনের মধ্যেই তোমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, রুক্ষতা, ড্রাইনেস কিংবা কুঁচকে যাওয়া ত্বক অথবা চোখের তলায় কালি বা খুব ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে হচ্ছে, অথবা অনেক সময় আনইভেন স্কিন টোন হয়ে যায়, দেখবে মুখের কোনো জায়গাটা সাদা, কোনো জায়গাটায় কালো, ঠোঁটের চারপাশটা কালো হয়ে গেছে, গালে ছোপ ছোপ দাগ হয়ে আছে, এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারো যদি প্রত্যেক দিন রাতে বেসন এইভাবে মুখে মাখতে পারো। এর জন্যে তোমরা কি করবে, লাগবে বেসন। বন্ধুরা, এক চামচ বেসন এখানে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, এটা ততটাই বানাবে যতটা একদিনের জন্যে লাগবে। প্রতিদিন বানাবে, প্রতিদিন ব্যবহার করবে। এটা ফ্রিজে রেখে ব্যবহার করো না প্লিজ। প্রত্যেক দিন রাতে সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুও না, এইটা দিয়ে মুখ ধোবে। তো এক চামচ বেসনের মধ্যে মেশাবে একটু নারকেল তেল। নারকেল তেলের বদলে তোমরা অলিভ অয়েলও এখানে মেশাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এর সাথে দেবে একটু অ্যালোভেরা জেল, এক চামচ মতন aloe vera gel. Aloe vera gel গরমকালে স্কিনকে সুদিং রাখে, ঠান্ডা রাখে, স্কিনের দাগ দূর করে, জ্বালা পোড়া দূর করে, স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো বজায় রাখে। এবার এমনি শুধুমাত্র প্লেন জল দিয়ে এটা অল্প অল্প জল দিয়ে এটা গুলে নেবে। তো দেখো এইরকম কনসিস্টেন্সিতে গুলবে যে খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়। আর তোমরা চাইলে জলের বদলে এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারো, তা সেটাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এটা রেমেডি আমাদের তৈরি হয়ে গেল। এবার দেখো মুখটা যখন এরকম ডাল হয়ে যাবে, আমি আজকে সারাটা দিন রোদে রোদে ঘুরতে হয়েছিল, সেই জন্য দেখো মুখটা আমার ডাল হয়ে গেছে। তো বাড়িতে এসেই কিন্তু চটপট আমি এই রেমেডিটা করে ফেলছি। দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। বন্ধুরা, কোনো ফেস ওয়াশ বা কোনো কিছু এই রকম রেজাল্ট দিতে পারবে না যেটা এই রেমেডিটা দেবে। একবার ট্রাই না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো কি করবে, সম্পূর্ণ ফেসে এটা আগে সুন্দর করে লাগিয়ে নেবে। এটা একদমই ঘরোয়া একটা প্যাক, খুবই ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই। বাচ্চা বড় বাচ্চারাও, ছোট বাচ্চারাও এটা লাগাতে পারে। তো দেখো আমি যতটুকু গুলেছিলাম মুখে এইভাবে গোল গোল রাব করে করে সুন্দর করে চোখের তলায় যেখানে যেখানে তোমাদের মনে হয় কালো ছোপ বসে গেছে এরকমভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে এবার এটাকে পাঁচ মিনিট একটু আমি ড্রাই করে নেব। তো দেখো আমি এখানে ড্রাই করার জন্যে আগারোর এই মিনি ফ্যানটা ইউজ করছি। তোমরা এমনি পাখার তলায় বসলেও কিন্তু অল্প ড্রাই হয়ে যাবে, মানে সেমি ড্রাই করে নেবো, সম্পূর্ণ খটখটে করে শুকোবো না। তাই জন্যে আমি ফ্যানের ইউজ করছি যে অল্প একটু মুখটায় যেই টেনে যাবে, দেখো আমি অল্প অল্প হাওয়া দিচ্ছি, তাতে মুখটা অল্প অল্প শুকিয়ে যাবে। যেখানটা ড্রাই থাকবে তোমার স্কিন সেই জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যেখানটা অয়েলি থাকবে সেখানটা একটুখানি টাইম লাগবে, টি জোনটা। তো দেখো এইবার অল্প শুকিয়ে যাওয়ার পর কি করবে, পাঁচ মিনিট পরে হালকা হাতে না এইভাবে গোল গোল করে মাসাজ দেবে। এতে কি হবে, তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে, আর ওই বেসনেরই যে ছোট্ট ছোট্ট দানাগুলো সেগুলো তোমার স্কিনে একটা এক্সফোলিয়েটারের কাজ করবে। এইভাবে হালকা হাতে মুখটা পরিষ্কার করে নেবে, ঠিক আমরা যেভাবে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই ঠিক সেইভাবে। একদিন করে দেখো, একদিন করতে তো কোনো অসুবিধা নেই, একদিন তোমরা জাস্ট করে দেখো। এটার পরে মুখটা যখন মুছবে তোমরা জল দিয়ে ধুয়ে নেবে, আমি এখানে মুছে নিচ্ছি, আমিও জল দিয়ে ধুয়ে ফেলবো, তোমরাও এটা মুখটা জল দিয়ে ধুয়ে আসবে। জল দিয়ে ধোয়ার পর তোমরা বিশ্বাস করো নিজেরাই হ্যাপি হয়ে যাবে, এতটাই ভালো রেজাল্ট দেয়। তোমরা নিজেরাও তো বুঝতে পারছো আমার মুখটা শুরুতে কীরকম কালো, কীরকম একটা ছিল, ডাল ছিল একদম, এখন কতটা ফ্রেশ হয়ে গেছে। এইবার কি করবে, এইবার আমি এখানে ময়েশ্চারাইজার লাগাচ্ছি, পন্ডসের এই ময়েশ্চারাইজারটা লাইট ওয়েট, খুবই ভালো একটা ময়েশ্চারাইজার। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার বা হালকা লাইট ওয়েট সিরাম যেটা তোমার পছন্দ, হালকা হাতে মাসাজ দিয়ে লাগিয়ে নেবে, একটু হালকা হাতে মাসাজ দেবে, দেখবে স্কিন কত সুন্দর গ্লোয়িং হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। আর এটা যদি তোমরা রেগুলার করতে থাকো না, দেখবে দিনে দিনে তোমার স্কিন কিন্তু অনেক বেশি উজ্জ্বল হবে।